পরিকল্পনা ও গবেষণা দপ্তর হতে প্রকল্প পরিচালকের মাধ্যমে প্রকল্পের আওতায় নিয়োজিত জনবলের স্ব স্ব প্রতিষ্ঠানের থেকে জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে তিরিশে মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত তাদের হাজিরা শিট প্রেরণ করেন। কিন্তু দুঃখের বিষয়, পাঁচই মে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের প্রকল্পের বাস্তবায়ন শাখা এক হতে জানান যে পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ হতে প্রকল্পের সকল জনবল অনুপস্থিত। পরশ এখানে একটি বিষয় স্পষ্ট যে অর্থ মন্ত্রণালয় এবং স্বাস্থ্য মন্ত্রণালয় পরস্পর বিরোধী প্রজ্ঞাপন জারি করছেন। একদিকে তারা জনবলকে অনুপস্থিত বলছেন, অন্যদিকে স্ব স্ব প্রতিষ্ঠানের মাধ্যমে তাদের বেতন দেওয়ার লক্ষ্যে হাজিরা হাজিরা শিট চেয়ে ইমেল দেন এবং সেই ইমেল মারফত তারা হাজিরা শিট জমা নেন। আমাদের প্রশ্ন হচ্ছে যে দুঃসময়ে যে সকল জনবল এই এই দেশের প্রয়োজনে কাজ করেছেন, তাদের নিয়ে এমন প্রহসন করার অর্থ কি? এবং স্বাস্থ্য অধিদপ্তর এবং স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে আমাদেরকে যে মৌখিকভাবে কাজ করতে বলা হয়েছিল, সেই মৌখিক নির্দেশনার পরবর্তীতে তারা প্রকল্পের প্রকল্প পাশের যে স্টিয়ারিং কমিটি আছেন সেখান থেকে সিদ্ধান্তের যে অনুলিপি সেগুলো আমাদেরকে দেখিয়ে বলেছিলেন যে আপনাদের নিয়ে আমরা কাজ করতেছি, আপনারা স্ব স্ব প্রতিষ্ঠানে কাজ করে যান, অতি দ্রুতই আপনাদের বিষয়ে সিদ্ধান্ত নিয়ে আমরা জানাবো এবং আপনাদের বেতন দেওয়ার ব্যবস্থা করব। কিন্তু আমরা মে মাসে এসে যখন জানতে পারলাম যে আমাদের নিয়ে শুধু চিঠি চালাচালি হচ্ছে এবং আমাদের নিয়ে কোনো সুগঠিত সিদ্ধান্ত নেই, তখন আমরা আপনাদের কাছে আজকের হাজির হতে বাধ্য হয়েছি এবং আপনাদের মাধ্যমে আমরা জানতে চাই যে দুঃসময়ে কাজ করিয়ে তাদের সাথে এমন প্রহসনমূলক কাজ, প্রহসনমূলক যে অবস্থা সৃষ্টি করেছে, এই অবস্থা সৃষ্টি করার অর্থ কি? এবং আমাদের যে আজকের যেখানে দাঁড় করিয়ে দিয়েছে, এই দাঁড় করিয়ে দেওয়ার জন্য যে সকল কর্তা ব্যক্তি দায়ী, তাদের কাছ থেকে আপনাদের মাধ্যমে আমরা জানতে চাই যে তারা কেন এমন সমন্বয়হীনতা এবং সিদ্ধান্তহীনতায় ভুগছেন। আমাদের একটাই তাদের কাছে দাবি, আমাদের বকেয়া বেতন অতি দ্রুত দিতে হবে এবং আমাদের ভবিষ্যৎ নিয়ে তাদেরকে সুস্পষ্ট সিদ্ধান্ত দিতে হবে। এই জনবল এমন করে ধুঁকতে পারে না, এই জনবল দুঃসময়ে কাজ করে যে আজকে সংগ্রাম করে টিকে আছে, তাদের নিয়ে এমন প্রহসনমূলক কোনো ঘটনাই ঘটতে পারে না। যখন এমন ঘটনা ঘটছে তখন আমাদের দাবি আরও জোরালো হচ্ছে, আমাদের চাকরিগুলো অনতিবিলম্বে স্থায়ীকরণ করতে হবে। আমাদের নাম দিয়েই পদ সৃজন করা হচ্ছে, অথচ আমাদেরকে কেন এখনো এমন অনিশ্চয়তায় যুক্ত হচ্ছে, কেন আমাদেরকে নিয়ে চুক্তি করার কথা হচ্ছে? যেহেতু আমাদের কোভিডকালীন কর্মরত কর্মকর্তা কর্মচারীদের নিয়ে পদ সৃজন হচ্ছে, সেহেতু উক্ত পদে আমাদেরকে স্থায়ীকরণ করতে হবে এবং আমাদের ভবিষ্যতের উজ্জ্বলন করতে হবে। ধন্যবাদ সকলকে।